আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে। এখন এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ ফাইভ ইয়ার্স প্ল্যানস যেটাকে আমরা বলি, জিনিসটা কি? আচ্ছা, বিষয়টা একটা গল্পের আকারে একটু ধারণা করে নেওয়া যাক। ধরো তুমি একটা চাকরির প্রিপারেশন নিচ্ছ, তো সেই চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য কোন চাকরির পরীক্ষা দেবে সেটা একটা পরিকল্পনা করতে হবে, যে আমার স্ট্রেংথ, আমার উইকনেস কী আছে, সেই সেই অনুযায়ী আমি পরীক্ষাগুলোকে সিলেক্ট করব। প্রথমে দেখতে হবে যে পরীক্ষার সিলেবাস কী আছে, সে একটা planning করতে হবে, বা সিলেবাসটাকে কীভাবে সারবো সেই অনুযায়ী planning হবে। কোন মাসে কতটা সারবো, কতটা পড়তে হবে, কোন মাস থেকে এমসিকিউ প্র্যাকটিস করব, কোন মাস থেকে মক টেস্ট দেবো, ঠিক আছে। এই যে টার্গেট একটা সেট করলে প্রথমে, এবং এই টার্গেট অনুযায়ী তুমি সেই যে টার্গেট সেট করলে বা যে planning টা করলে, সেই planning অনুযায়ী তুমি এক বছর ধরে সেরকমভাবে তুমি চলবে বা সেই প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করবে। তাহলে একটা দেশের ক্ষেত্রে এত জনগণ আছে, এত সামাজিক সমস্যা, এত অর্থনৈতিক সমস্যা আছে, তো সেই সমস্যাগুলো সমাধান করতে গেলে দেশের যারা পলিসি মেকার আছে তারা কি করবে না, তারাও ওরকম একইভাবে একটা প্ল্যান করবে, ঠিক আছে। তো একটা চাকরির পরীক্ষার জন্য যদি ধরো মিনিমাম এক বছর সময় লাগে, তাহলে ওই একটা দেশের এত সব সমস্যা সমাধান করতে নিশ্চয়ই বেশি সময় লাগবে। তো সেক্ষেত্রে ভারতবর্ষে কী করা হয়, পাঁচ বছর ধরে ওই প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করা হয়। অর্থাৎ একটা প্ল্যান করা হলো বা পরিকল্পনা করা হলো, সেই পরিকল্পনাটা পাঁচটা বছর ধরে তার ইমপ্লিমেন্টেশন চলবে, ঠিক আছে। এইটাই হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অর্থাৎ পাঁচ বছর ধরে চলবে। তো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে আছে, জিনিসটা আশা করি বোঝা গেল জিনিসটা কি। এখন মানে প্রথমে আমরা উৎস, কোন দেশ থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা এসেছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে দেখো এখানে লেখা আছে কি Soviet Russia nineteen twenty seven, অর্থাৎ উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়াতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়। প্রথম পরিকল্পনা সোভিয়েত রাশিয়াতে হয়েছিল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। এখন এই এরও একটা ব্যাকগ্রাউন্ড আছে কি না একটু জেনে নিই আমরা। সোভিয়েত রাশিয়াতে নাইনটিন সেভেন্টি অর্থাৎ উনিশশো সতেরো সালে একটা বিপ্লব হয়েছিল। রাশিয়ার যে আগে যারা রাজা ছিল তাদেরকে জার বলা হতো, জার, টি এস এ আর। যে রাশিয়ার জার বোম আছে, ওই রাশিয়ার রাজার নাম অনুযায়ী, যেটা হাইড্রোজেন বোম। তো এই যে রাশিয়ার যে রাজা ছিল জার, এই রাশিয়ার জার সরকারের পতন হয়েছিল কবে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়াতে একটা বিপ্লব হয়েছিল, সেটা হচ্ছে বলশেভিক বিপ্লব। এই বলশেভিক বিপ্লব যে হয়েছিল, এই বলশেভিক বিপ্লবের পর জার সরকারের পতন ঘটল। তারপরে একটা সরকারের পতন ঘটার পর কি হয়, একটা দেশের মধ্যে বিভিন্ন আর্থসামাজিক সমস্যার সৃষ্টি হয়। তো সেই সমস্যাগুলো সমাধান করার জন্য রাশিয়া উনিশশো উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ থেকে planning য়ের মাধ্যমে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করল। রাশিয়ার economy কি? সোশ্যালিস্ট economy, ঠিক আছে, অর্থাৎ সমাজতান্ত্রিক, মানে উৎপাদনের মালিকানা সব সরকারের হাতে থাকবে। তো এই সোশ্যালিস্ট এবং ক্যাপিটালিস্ট এবং মিক্সড economy এই সম্পর্কে একটা ক্লাস আমার আছে, ওটা ফলো করবে। প্রথম যে ভারতবর্ষে planning শুরু হয় নাইনটিন ফিফটি ওয়ানে, তো সেই planning য়ের সোর্স কিন্তু বলা যায় সোভিয়েত রাশিয়া। আচ্ছা, এরপর উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হলো। তো তার আগে থেকেই তার যে প্রেক্ষাপট, কোন সময় থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মানে ধারণা ভারতবর্ষের যারা ন্যাশনালিস্ট লিডার যারা ছিল তাদের মাথায় এসেছে না, ভারতবর্ষে যে উনিশশো একান্ন সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল, তো তার কিন্তু ব্যাকগ্রাউন্ড অর্থাৎ এই পরিকল্পনার প্রেক্ষাপট অনেক আগে থেকে শুরু হয়েছিল। কবে থেকে? ফার্স্ট আমাদের ভারতবর্ষে নাইনটিন থার্টি ফোর অর্থাৎ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে একটা বই প্রকাশিত হয়েছিল। কি বইটা? না প্ল্যান্ড economy ফর india. বইটা লিখেছিলেন কে? এম বিশ্বেশ্বরাইয়া, অর্থাৎ মোক্ষগুগেম বিশ্বেশ্বরাইয়া বলে একজন ইঞ্জিনিয়ার, মহীশূর রাজ্যের ইঞ্জিনিয়ার। তিনি একটা বই, এই প্ল্যান্ড economy ফর india বইটিতে প্রথম ভারতবর্ষের জন্য একটা পরিকল্পনার কথা বলেন, যে পরিকল্পনার মাধ্যমে ভারতবর্ষের আর্থসামাজিক যে সমস্ত সমস্যা সেগুলো সমাধান করা হোক। ইনি এই প্ল্যান্ড economy ফর india বইটাতে যে দশ বছরের জন্য একটা রোডম্যাপ তৈরি করেছিলেন, যে দশ বছর ধরে planning একটা হোক, মানে ইমপ্লিমেন্টেশন হোক একটা planning য়ের, এবং তাতে উনি কি শিল্পের উপর জোর দিয়েছিলেন, ইন্ডাস্ট্রি, টেন ইয়ারের জন্য planning এবং ইন্ডাস্ট্রির উপর জোর দেন, ঠিক আছে, মানে জোর দিতে বলেন, বললাম। এরপর সেকেন্ড কি আছে, জাতীয় পরিকল্পনা কমিটি। তো উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে যে হরিপুরা কংগ্রেস, যাতে যার যার সভাপতি ছিলেন কে না নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি ওই হরিপুরা কংগ্রেসে যখন বক্তৃতা দিচ্ছেন তাতে ন্যাশনাল planning কমিটি অর্থাৎ জাতীয় পরিকল্পনা কমিটি তৈরির কথা উনি প্রথম উল্লেখ করেছিলেন ওতে। এর ফলস্বরূপ নাইনটিন থার্টি এইট অর্থাৎ উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে এই জাতীয় পরিকল্পনা কমিটি গঠিত হলো, যার সভাপতি ছিলেন কে? জওহরলাল নেহেরু। এরপর কি হলো না, এরপর আরেকটা planning যেটা আমরা তার পরবর্তীকালে, তাহলে এটা নাইনটিন থার্টি ফোর হলো planned economy for India, nineteen thirty এইটে জাতীয় পরিকল্পনা কমিটি গঠন ডিসেম্বর মাসে, যার সভাপতি ছিলেন নেহেরু। থার্ড হচ্ছে বোম্বে পরিকল্পনা।
এই যে বোম্বে পরিকল্পনা, এই বোম্বে পরিকল্পনা হয়েছিল নাইনটিন ফর্টি ফোর, অর্থাৎ উনিশশো চুয়াল্লিশ সালে। মানে এগুলো সবই কনসেপ্ট, ধারণা, কোনো ইমপ্লিমেন্টেশন সেরকম হয়নি। তো এই বোম্বে পরিকল্পনা কে করেছিলেন? যার হেড ছিলেন পুরুষোত্তম দাস ঠাকুর। সংক্ষেপে লিখি এটা, পি দাস ঠাকুর। এই পুরুষোত্তম দাস ঠাকুর এবং আটজন বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট অর্থাৎ শিল্পপতি মিলে এই বোম্বে পরিকল্পনার কথা ওনারা বলেছিলেন। এই পরিকল্পনাতে কি হয়েছিল না, পনেরো বছরের জন্য একটা পরিকল্পনার কথা বলেছিলেন, পনেরো ইয়ার, ঠিক আছে। তো ওনারা যেহেতু ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন অর্থাৎ শিল্পপতি ছিলেন, তো স্বাভাবিকভাবেই ওনারা শিল্পের উপর জোর দিতে বলেছিলেন। এবং এই বোম্বে পরিকল্পনার যে যেই খসড়া ওনারা তৈরি করেছিলেন সেটা মানে রিজেক্ট হয়ে গেল, কারণ যারা শ্রমিক সম্প্রদায় ছিল তারা ওইটা মানে ওটাকে সাপোর্ট করেননি। জনগণের পরিকল্পনা হয়েছিল নাইনটিন ফর্টি ফাইভ, উনিশশো পঁয়তাল্লিশ সালে এলো জনগণের পরিকল্পনা। মানে পরিকল্পনাটার নাম ছিল জনগণের পরিকল্পনা। কে করেছিলেন না এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়। এখান থেকে হিস্ট্রিতে একটা কোশ্চেন আছে, এম এন রায়ের ছদ্মনাম কী ছিল? ঠিক আছে, ইনি একজন বিপ্লবী ছিলেন। এম এন রায়ের ছদ্মনাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় অনেকবার এসেছে এই কোশ্চেনটা। তো এম এন রায় যে জনগণের পরিকল্পনার কথা বলেছিলেন, এই জনগণের পরিকল্পনা হচ্ছে উনি যেইটা ধারণা দিয়েছিলেন যে কি হবে না শিল্পে সরকারি নিয়ন্ত্রণ আনতে হবে, ঠিক আছে, এটাই ছিল এই জনগণের পরিকল্পনার মূল বিষয়। আচ্ছা, এরপর তার পরের বছরই উনিশশো পঁয়তাল্লিশের পরের বছরই যেটা হয়েছিল কি না নাইনটিন ফর্টি সিক্সে উনিশশো ছেচল্লিশ সালে ভারতবর্ষে ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল এবং তারপরেই তৈরি হলো কি পরিকল্পনার উপদেষ্টা পর্ষদ, ঠিক আছে, নাইনটিন ফর্টি সিক্স উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর উনিশশো ছেচল্লিশের পরবর্তীকালে আমাদের যে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি যে ছিল তার যে জয়প্রকাশ নারায়ণ, তিনি সর্বোদয় পরিকল্পনার কথা বলেন, সেটা স্বাধীনতার পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এই সর্বোদয় পরিকল্পনার কথা যে বলেছিলেন, মানে তিনি যে পরামর্শ দিয়েছিলেন সর্বোদয় পরিকল্পনার মধ্যে যেগুলো বলেছিলেন তার খানিকটা অংশ সরকার গ্রহণ করেছিল, এই সর্বোদয় পরিকল্পনা পুরোটা সরকার গ্রহণ করেননি। আচ্ছা, এটা হলো, এটা গেল টোটাল ব্যাকগ্রাউন্ড। এরপরে সেভেন্থ পয়েন্ট এখানে আমি লিখছি, তারপরে কি হলো না ভারতবর্ষের পরিকল্পনা কমিশনের গঠন করা হলো।
পরিকল্পনা কমিশন কবে গঠন হলো? নাইনটিন ফিফটি, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দেই হলো পরিকল্পনা কমিশনের গঠন। এরা কি করবে পরিকল্পনা কমিশন? না, ওই যে বললাম যে ভারতবর্ষে আর্থসামাজিক সমস্যাগুলো সমাধান করার জন্য একটা পরিকল্পনা তৈরি করবে, পরিকল্পনার খসড়া তৈরি করবে। যেই খসড়াটা অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার পর সেই খসড়া অনুযায়ী যেই মানে যে যে সুপারিশ ওই planning য়ের খসড়াতে থাকবে সেই সুপারিশ অনুযায়ী সেইগুলোর মানে কার্যকরী অর্থাৎ ইমপ্লিমেন্ট করা হবে। যে planning কমিশন কি করবে না পরিকল্পনার খসড়া তৈরি করবে। আরেকটা আমি এখানে সংস্থা লিখেছি, সেটা হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল বা জাতীয় উন্নয়ন পর্ষদ। পরিকল্পনা কমিশনের গঠন কবে হয়েছিল? উনিশশো পঞ্চাশ। পরিকল্পনা কিন্তু শুরু হয়েছিল এক বছর পরে planning কমিশন গঠন হওয়ার। আর জাতীয় উন্নয়ন পর্ষদ গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। অনেকবার পরীক্ষায় পড়েছে জাতীয় উন্নয়ন পর্ষদ, অর্থাৎ যেটাকে এনডিসি আমরা বলি, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, যে আছে এখানে লেখা আছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল এনডিসি। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ছয় আগস্ট এনডিসির গঠন। বেসিক্যালি পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান যিনি আছেন আর এনডিসির যে চেয়ারম্যান, planning কমিশন অর্থাৎ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী, আর জাতীয় উন্নয়ন পর্ষদ যে আছে এরও চেয়ারম্যান কিন্তু প্রধানমন্ত্রী। ডেপুটি চেয়ারম্যান ইনি ক্যাবিনেট র্যাঙ্কের একজন হয়, ঠিক আছে, ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্কের, ক্যাবিনেট র্যাঙ্কের একজন হয়, এবং এর আরও অনেক মেম্বার আছে। এনডিসিতে কে কে আছেন না প্রধানমন্ত্রী চেয়ারম্যান এবং সমস্ত রাজ্যের অল সিএমস, এখানে লিখছি মুখ্য মুখ্যমন্ত্রী যারা আছেন সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা থাকবেন, এবং তার সঙ্গে থাকবেন সমস্ত যে ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল তাদের যারা মানে হেড যেটা, যা যাকে বলে লেফটেন্যান্ট গভর্নর, এই লেফটেন্যান্ট গভর্নররা থাকবে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস কি, টোটাল planning কমিশনের যত সদস্য তারাও সব এনডিসির সদস্য। এনডিসি অনেক বড় সংস্থা, এর কাজ কি? এখন পরিকল্পনা কমিশন একটা খসড়া তৈরি করলো, সেই খসড়াটা এনডিসির কাছে পাঠাবে পর্যালোচনা করার জন্য, এটা সেন্ড করবে একে এনডিসিকে। এনডিসি কি করবে সেটা ভালো করে পরীক্ষা করলো, যেহেতু বললাম অনেক বড় সংস্থা, অনেক মেম্বার এতে থাকে, এনডিসির আরও অনেক মেম্বার আছে, এই সংক্রান্ত ক্লাস একটা পরে দেবো। তো এখানে এই খসড়াটা সেন্ড করলো, planning য়ের খসড়াটা সেন্ড করলো, এনডিসি কী করলো সেটা ভালো করে পর্যালোচনা করলো, করে আবার যদি কোনো ভুল ত্রুটি থাকে কারেকশানের জন্য আবার কী করলো, রিসেন্ড করলো, ঘুরে পাঠাবে, ঠিক আছে। planning কমিশন কী করবে আবার সেটাকে যদি তাদের মনে হয় হয়তো কারেকশান কিছু করলো, কারেকশান করে আবার সেন্ড করলো।
তারপরে কি হলো, আবার এনডিসি যদি না পছন্দ হয় তাকে আবার planning কমিশনের কাছে পাঠালো। এইভাবে টোটাল প্রসেসটা ঘুরতে থাকবে। হয়েছে যতক্ষণ না এনডিসি ফাইনাল অ্যাপ্রুভাল দিচ্ছে ততক্ষণ এই খসড়া বারবার ফিরে আসতে থাকবে। planning কমিশন যে মানে পরিকল্পনাটা তৈরি করলো, সেই পরিকল্পনার ফাইনাল অ্যাপ্রুভাল দেবে কে? এনডিসি বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। ভারতবর্ষের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো যেগুলো হয়ে গেছে সেই সম্পর্কে একটু ডিসকাস করে নেব। এখানে এরা বোর্ডটা দেখে অনেক কিছু মানে কমপ্লিকেটেড মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। ভারতবর্ষে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা হয়েছিল সেটা এখানে দেখতে পাচ্ছ উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন, অর্থাৎ উনিশশো একান্ন সালে শুরু হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে সেটা কমপ্লিট হয়। আচ্ছা, এখানে টি আর এ বলে দুটো কথা আছে, এগুলো কি? প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল তাতে দেশের যে আর্থিক বৃদ্ধি, অর্থাৎ মানে যেটাকে বলে জাতীয় আয়ের বৃদ্ধি বা ন্যাশনাল ইনকাম, অর্থাৎ আমরা যেটাকে জিডিপি বলি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই জিডিপি বৃদ্ধি বৃদ্ধির হার টার্গেট সেট করা হয়েছিল টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট প্রতি বছর, অর্থাৎ প্রতি বছর টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট করে জিডিপির গ্রোথ করাতে হবে। কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে যে টার্গেট সেট করা হয়েছিল, পাঁচ বছর পরে দেখা গেল যে জিডিপি গ্রোথ মানে অ্যাচিভ করেছে অ্যাচিভ করেছে অর্থাৎ লক্ষ্যমাত্রা পূরণ করেছে কত, থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট। অর্থাৎ মানে বলা যেতে পারে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে যেটা টার্গেট সেট করা হয়েছিল তার থেকে বেশি টার্গেট অ্যাচিভ করে ফেলেছিল ভারতের অর্থনীতি, ঠিক আছে। তো এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেই মানে খসড়া, যেই খসড়াটার মানে যারা রূপায়ণ করেছিল তাদের নামগুলো একটু জানি। সেটা হচ্ছে, এইটাকে বলা হয় হ্যারড ডোমার মডেল। দুজন প্রফেসর ছিলেন, রয় হ্যারড এবং ইবসি ডোমার। এই দুজন মিলে এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরি করেছিলেন। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তারপরে শুরু হলো উনিশশো ছাপান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। তো এই যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, মহালনবিশ মডেল বলে, মহালনবিশ মডেল জিনিসটা কি না, এর খসড়া তৈরি করেছিলেন প্রশান্তচন্দ্র মহালনবিশ, বিখ্যাত একজন স্ট্যাটিস্টিশিয়ান ছিলেন, এবং এটাকে নেহেরু মহালনবিশ মডেলও বলা হয়। জওহরলাল নেহেরু এবং মহালনবিশের নাম এটার সাথে জড়িত আছে। এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে টার্গেট সেট হয়েছিল four point five percent G D P growth, কিন্তু সেটা অ্যাচিভ করেছিল ফোর পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ যেইটা টার্গেট ছিল সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে ব্যর্থ হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে হয়েছিল এটা শিল্পক্ষেত্রে, অর্থাৎ যে বুনিয়াদি শিল্পগুলো ছিল, ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল। ভারী শিল্প, ভারী শিল্প কি কি না, লৌহ ইস্পাত, তারপরে সিমেন্ট, বিদ্যুৎ, মানে যেইগুলো ফান্ডামেন্টাল যেগুলো ইন্ডাস্ট্রি আছে, অর্থাৎ যার উপর ভিত্তি করে অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো মানে গড়ে উঠবে, সেই বুনিয়াদি শিল্প বা ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে, বুনিয়াদি শিল্প বা ভারী শিল্প। এবং এই সময় যেই মডেলটা ইউজ করা হয়েছিল সেটা হচ্ছে জোর ধাক্কা তত্ত্ব বা বিগ পুশ থিওরি, অর্থাৎ ভারী শিল্পের উপর আমরা বেশি করে টাকা ঢালবো, ভারী শিল্পকে ডেভেলপ করবো, ওখান থেকেই আস্তে আস্তে অন্য শিল্পগুলো বিকাশ হতে শুরু করবে। জোর ধাক্কা তত্ত্ব বা আমরা কি বলি বিগ পুশ থিওরি। এরপরে উনিশশো একষট্টি থেকে ছেষট্টি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হলো। এই পাঁচ বছর ধরে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চললো। এই যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে শিল্পের উপর জোর দিতে গিয়ে কী হলো, দেখা গেল যে এই সময় আবার কৃষিক্ষেত্রে যে দেখা গেল গ্রোথ কমে গেছে, ঠিক আছে। ওই জন্য দেখো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা হয়েছিল সেটাতে কি হয়েছে, টার্গেট ছিল ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট অর্থাৎ জিডিপি গ্রোথ, কিন্তু সেটা অ্যাচিভ করলো কত, two point two point seven percent, অর্থাৎ অনেকটা কম গ্রোথ ওই পাঁচ বছর ধরে হয়েছিল। তার কারণটা একটু আগেই বললাম যে ওই ভারী শিল্পের উপর জোর দিতে গিয়ে এটা ব্যর্থ হয়েছিল। থার্ড planning যে আমাদের ফেলিওর হলো পুরোপুরি, তো এই কারণে অর্থনৈতিক অবস্থা এমন একটা জায়গায় ছিল যে তার পরবর্তীকালে আর planning করা যায়নি, মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা আর করা গেল না। তার বদলে কি হলো না, তিন বছর ধরে ওই ছেষট্টি থেকে উনসত্তর এই তিন বছর ধরে মানে মানে ছোট ছোট একটা একটা বছরের একটা প্ল্যান সেট করা হলো, ঠিক আছে। তো ওইটাকে তাহলে পরিকল্পনার ছুটিকাল কেন বলছে না, ওইরকম সরকারি কোনো দলিলে পরিকল্পনার ছুটিকাল বা প্ল্যান হলিডে যেটা আমরা বলি, বিভিন্ন পরীক্ষায় আসে প্ল্যান হলিডে, সরকারি দলিলে কিন্তু কোনো প্ল্যান হলিডে বলে উল্লেখ ছিল না। কি তাহলে নামটা কেন এলো না, ওই সময়কার যে news পেপারগুলো ছিল তারা ব্যঙ্গ করে এটাকে বলেছিল যে পরিকল্পনা ছুটিতে চলে গেছে, ঠিক আছে। এই কারণে এটাকে বলা হয় প্ল্যান হলিডে। তো এই প্ল্যান হলিডেতেও অনেক গুরুত্বপূর্ণ কাজ হয়েছিল ভারতবর্ষে, সেটা কি না গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব। এই নাইনটিন সিক্সটি সিক্সে যে গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব শুরু হয়েছিল সেটা ওই প্ল্যান হলিডের সময় হয়েছিল। আচ্ছা, এরপর ফোর্থ planning য়ের দিকে আমরা চোখ রাখবো, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর। দেখো এর টার্গেট কত ছিল, five point seven percent G D P growth, অর্থাৎ আর্থিক বৃদ্ধি ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট করতে হবে, কিন্তু অ্যাচিভ করেছিল ওটা, অর্থাৎ লক্ষ্যমাত্রা অর্জন করেছিল থ্রি পার্সেন্ট, মানে এটাও টার্গেট ফুলফিল করতে পারেনি ফোর্থ প্ল্যান। ফোর্থ প্ল্যানটার সঙ্গে ফোর্থ প্ল্যানের যে খসড়া ছিল সেই খসড়া তৈরি করেছিলেন গ্যাডগিল। ফার্স্ট প্ল্যান তাহলে Harrod Domar, second plan Nehru Mahalanobis মানে মডেল, ফোর্থ প্ল্যান কি বললাম গ্যাডগিল তত্ত্ব, গ্যাডগিল মডেল। আচ্ছা, ফোর্থ প্ল্যানের পর আমরা দেখব ফিফথ প্ল্যান ভারতবর্ষে যে হলো উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর, সবগুলো দেখো পাঁচ বছর করে আছে, প্রতিটা planning. কিন্তু ফিফথ প্ল্যান যেটা ছিল, পঞ্চম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর। দেখো এটা দেখো চার বছর আছে, পাঁচ বছর নেই, ফোর ইয়ার। যদি পরীক্ষায় প্রশ্ন পড়ে যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা পাঁচ বছরের আগেই শেষ হয়ে গিয়েছিল বা পাঁচ বছরের এক বছর আগেই পরিকল্পনা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এর কারণ হচ্ছে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি পর্যন্ত এর টার্গেট সেট ছিল যে এই পাঁচ বছর ধরে planning টা ইমপ্লিমেন্টেশন হবে। কিন্তু হঠাৎ করে উনিশশো আটাত্তর সালে ভারতবর্ষে কী হলো না রাজনৈতিক পালাবদল ঘটলো। সেটা কি না প্রথম কংগ্রেসের পতন ঘটলো এবং মানে আমাদের যে জনতা দল, যে মানে যার নেতৃত্বে ছিলেন মোরারজি দেশাই, তার নেতৃত্বে জনতা দল সরকার গঠন করলো। সরকার গঠন করে ওই planning টাকে এক বছর ক্যান্সেল করে দিল, মানে উনিশশো আটাত্তর সালে planning টাকে, ওই যে planning টা ছিল চুয়াত্তর থেকে উনআশি, ওটাকে স্টপ করে দিল আটাত্তরে। এরপরে কি করলো, নূতন করে আবার জনতা সরকার planning সেট করলো কি না উনিশশো আটাত্তর থেকে আবার planning শুরু হলো। এবারে ওই planning টা উনিশশো আটাত্তর থেকে পাঁচ বছর চলতো, অর্থাৎ নাইনটিন এইটটি থ্রি পর্যন্ত চলতো। কিন্তু উনিশশো আশি সালে আবার রাজনৈতিক পালাবদল হলো, অর্থাৎ মোরারজি দেশাই যে ছিল, মোরারজি দেশাই, মোরারজি দেশাইয়ের এর জনতা সরকার পতন ঘটে গেল। ইন্দিরা গান্ধী আবার কংগ্রেসের আবার প্রধানমন্ত্রী হলেন, ঠিক আছে। তাহলে মোরারজি দেশাই এসেছিলেন উনিশশো আটাত্তর সালে এবং তার পতন ঘটলো উনিশশো আশি সালে, ঠিক আছে। তো ইন্দিরা গান্ধী যে এলো, ওই প্ল্যানটাকে বন্ধ করে দিয়ে ওইটাকে একটা অন্য একটা নাম দিল, বা ওই প্ল্যানটা আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা রইল না, ওটা হলো রোলিং প্ল্যান বা বহতা পরিকল্পনা। তারপরে আবার হলো সিক্সথ প্ল্যান বা ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত। এখানে টার্গেট ছিল ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ জিডিপি গ্রোথের টার্গেট সেট করা হয়েছিল, অ্যাচিভ করেছিল ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট। তার মানে এটা অ্যাচিভমেন্ট এর টার্গেটের থেকে বেশি ছিল। পঞ্চম সরি ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চমটাতেও ছিল, পঞ্চমটাতেও ফোর পয়েন্ট ফোর টার্গেট ছিল, ফোর পয়েন্ট এইট হয়েছিল। আচ্ছা, এরপর সেভেন্থ। আচ্ছা, এই সময় থেকে, এই যে উনিশশো আশি থেকে পঁচাশি, এই সময় থেকে আস্তে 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 ভারতবর্ষ অর্থ মানে অর্থনীতির যে ধারা, সেই ধারা অন্যদিকে প্রবাহিত হতে শুরু করেছিল, তার প্রেক্ষাপট তৈরি হচ্ছিল এই সময় থেকে। তো এই অর্থনীতির যে প্রত্যেকটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে তার ডিটেলস ক্লাস এর পার্ট টুতে আসছে। প্রতিটা পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কী কী হয়েছিল ধরে ধরে আমি ওইগুলো করাবো। আচ্ছা, এখন ষষ্ঠ হলো, ষষ্ঠের পর সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই, এতেও five point six percent target ছিল পঞ্চমে, সরি সপ্তমে, এবং সিক্স পার্সেন্ট অ্যাচিভ করেছিল জিডিপি গ্রোথ। এর ফলে কি হলো, আচ্ছা এই সময় ওয়ার্ল্ডের যে অর্থনীতি, ওয়ার্ল্ড economy তে বেশ কিছু মানে নড়বড়ে ভাব চলছিল, মানে টলমটল অবস্থা, এবং ভারতবর্ষেও আবার রাজনৈতিক পালাবদলের শুরু হলো উনিশশো নব্বইয়ের মানে সময় থেকে। তো সেই সময় কী হলো, ওই সময়ের জন্য আবার পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা গেল না, স্টপ করে মানে স্টপ হয়ে গেল। কী হলো না, ওই সময় ছোট ছোট করে আবার দুটো পরিকল্পনা উনিশশো নব্বই থেকে একানব্বই এবং একানব্বই থেকে বিরানব্বই, দু বছরের টার্গেট সেট করা হলো, যেটাকে বলে বার্ষিক পরিকল্পনা বা অ্যানুয়াল প্ল্যান। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই অ্যানুয়াল প্ল্যানের সময়কাল কত, রোলিং প্ল্যানের সময়কাল কত, প্ল্যান হলিডের সময়কাল কত, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। আচ্ছা, এরপর উনিশশো নব্বই থেকে বিরানব্বই যেটা বললাম যে আমাদের অ্যানুয়াল প্ল্যান দুটো হলো, এই অ্যানুয়াল প্ল্যানের সময়ও একটা গুরুত্বপূর্ণ ঘটনা ভারতবর্ষের ইতিহাসে ঘটে যায়। কি না, সেটা হচ্ছে এই সময় ভারতবর্ষের অর্থনীতিতে একটা বিরাট সি চেঞ্জ এলো, অর্থাৎ বিরাট বড় একটা পরিবর্তন। কি না, এই সময় একটা মডেল ফলো করা হলো, সেটা হচ্ছে এলপিজি মডেল। এলপিজি মডেল হয়েছে, এবং যেটাকে বলে নয়া অর্থনৈতিক নীতি বা নিও ইকোনমিক পলিসি, নয়া আর্থিক নীতি। কবে হয়েছিল এটা সাল ইম্পর্টেন্ট। এলপিজি কবে থেকে শুরু হয়, নিও ইকোনমিক পলিসি বা নয়া অর্থনৈতিক নীতি কবে থেকে শুরু হয়, এটা হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ান, অর্থাৎ উনিশশো একানব্বই সালে এই মডেল আমাদের যে বিখ্যাত অর্থনীতিবিদ এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, উনি এই মডেলের স্রষ্টা। এলপিজি কি? এল হচ্ছে লিবারালাইজেশন, পি হচ্ছে প্রাইভেটাইজেশন এবং জি গ্লোবালাইজেশন। লিবারালাইজেশন এ কথার অর্থ কি? উদারীকরণ, প্রি প্রাইভেটাইজেশন বা বেসরকারীকরণ, বেসরকারীকরণ করা হলো পি বা প্রাইভেটাইজেশন, এবং জি বা গ্লোবালাইজেশন, যেটাকে বলে বিশ্বায়ন। অর্থাৎ ভারতের অর্থনীতির ওপর যে সরকারি যে বাধা নিষেধ ছিল, যে কন্ট্রোল ছিল, সেই কন্ট্রোলটা কন্ট্রোল অনেকাংশে শিথিল করে দেওয়া হলো এবং ভারতবর্ষকে ওপেন করে দেওয়া হলো সমস্ত দেশের জন্য, মানে সমস্ত দেশের যারা আছে তারা এসে এখানে ইনভেস্ট করতে পারবে। এই হলো যে বার্ষিক প্ল্যান অর্থাৎ অ্যানুয়াল প্ল্যান যে হয়েছে হয়েছিল উনিশশো নব্বই থেকে বিরানব্বই, তার মধ্যে এই জিনিসটা আমাদেরকে জানতেই হবে। আমাদের এরপরে আবার নাইনটিন নাইনটি টু থেকে নাইনটিন নাইনটি সেভেন অষ্টম পরিকল্পনার সময়কাল শুরু হলো। এই পাঁচ বছর ধরে অষ্টম পরিকল্পনা চললো এবং এরও টার্গেট ছিল five point six percent, achieve করেছে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, অর্থাৎ টার্গেটের থেকে অ্যাচিভমেন্ট বেশি।
তারপর নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই, এর টার্গেট ছিল সেভেন পার্সেন্ট এবং achievement six point five percent. Ninth five years plan target achieve করতে পারেনি। তারপর টেন্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ দশম দু হাজার দুই থেকে দু হাজার সাত, এই পাঁচ বছর ধরে চললো এবং এর টার্গেট ছিল এইট পার্সেন্ট এবং এর achievement seven point two percent, এটাও ফেলিওর হলো। তারপর ইলেভেন্থ ফাইভ ইয়ার্স প্ল্যান, এর টার্গেট ছিল মানে নাইন পার্সেন্ট এবং এটা অ্যাচিভ করেছে সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট, এটাও অ্যাচিভ করতে পারেনি। এই দু হাজার সাত থেকে দু হাজার বারো এই পাঁচ বছর ধরে চললো এই planning. তারপর টুয়েলভ পঞ্চবার্ষিকী পরিকল্পনা দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দো, দেখো এটা দু বছর ধরে চলেছে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে টুয়েলভ planning দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত চলেছিল, এইটা এর টার্গেট রেখেছিল এইট পার্সেন্ট এনডিসি, যেটা আমি ওটা আগেই ডিসকাস করেছি যে এনডিসির কাজ কি, planning য়ের খসড়াটাকে মানে কারেকশান করবে, কোনো কিছু চেঞ্জ করতে হলে করবে সেগুলো। তো আগে টার্গেট একটু বেশি ছিল, এনডিসি সেটা কমিয়ে এনে এইট পার্সেন্টের মতো রেখেছিল টার্গেট, কিন্তু এটা তো আগেই শেষ হয়ে গেল দু হাজার চোদ্দো সালে। এখন দু হাজার চোদ্দো সালের ডিসেম্বর মাসের ডিসেম্বর মাস পর্যন্ত এই প্ল্যানটা চলেছিল। তারপরে দু হাজার পনেরোর ফার্স্ট জানুয়ারি, দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি কি হলো না planning কমিশনটাই উঠে গেল। ঠিক আছে, planning কমিশনটাকে বন্ধ করে দেওয়া হলো। কি হলো না এই সময় নীতি আয়োগ এলো। নীতি আয়োগ কি? নীতির ফুল ফর্ম তো আমরা বিভিন্ন পরীক্ষায় এসেছে। নীতির ফুল ফর্ম হচ্ছে National Institute for Transforming India, যেটা কিনা চীনের অনুকরণে এটা করা হয়েছে। আগেটা ছিল planning কমিশন ছিল সোভিয়েত রাশিয়ার অনুকরণে সৃষ্টি, আর নীতি আয়োগ সৃষ্টি হয়েছে চীনের অনুকরণে। কবে থেকে চালু হয়? ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো। এরপর নীতি আয়োগ এই planning কমিশন যেই কাজ করতো সেই কাজটা নীতি আয়োগই করতে শুরু করে। এখন যে কোন কোন পরিকল্পনা অর্থাৎ কোন কোন planning লক্ষ্যমাত্রা অ্যাচিভ করতে পেরেছিল সেইগুলো সম্বন্ধে জাস্ট একটু জানবো। সেটা কি? সিম্পলি এখানে দেখা যাচ্ছে এক নম্বর planning, এখানে দেখো ফিফথ planning অ্যাচিভ করেছে, সিক্সথ planning অ্যাচিভ করেছে, সেভেন্থ planning দেখো মানে লক্ষ্যমাত্রা অর্জন করেছে, এবং এইটথ planning. এই এক পাঁচ ছয় সাত আট এই পাঁচটা সংখ্যা মনে রাখবে। এই এই পরিকল্পনাগুলো লক্ষ্যমাত্রা অ্যাচিভ করেছে, বাকিগুলো কিন্তু ফেলিওর, অ্যাচিভ করতে পারেনি।